আজ আবারও একটা নতুন শাক ভাজার রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। এই শাকটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। অনেকে অনেকভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করব সেই রেসিপিটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি শাকগুলোকে পরিষ্কার করে নেব। আমি এই শাকগুলোকে ধুলপি শাক নামেই চিনি। তোমরা কে কে কী নামে চেনো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। এইভাবে আমি সবগুলো শাক পরিষ্কার করে নেব। সবগুলো শাক পরিষ্কার করা হয়ে গেছে। এবার পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এখানে আমি একটা বেগুন আর দুটো আলু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা আলু আর বেগুন। আলু বেগুনটাকেও একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োর সাথে ভালো করে আবারও আলু বেগুনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শাক। এই শাকটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। যাদের শরীরে ব্যথা তারা অবশ্যই এই শাকটি একবার ট্রাই করে দেখবেন। শাকটাকেও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। শাকটা মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করব। দু মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আলু, বেগুন আর শাকটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে শাকটাকে আমি ভাজা ভাজা করে নেব। শাক ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।